আপনি কি জানেন যে পবিত্র কোরআন হচ্ছে সমগ্র মানবকুলের হেদায়েতের জন্য একমাত্র পূর্ণাঙ্গ কিতাব, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি নাজিল করেছেন। এই পবিত্র কোরআন শুধুমাত্র তেলাওয়াতের জন্য নয়, বরং আল্লাহ ভীরু মুমিনদের জন্য এই কোরআনের ভাবার্থ বুঝে পড়া খুবই জরুরি, যার ফলে এই দুনিয়া এবং আখেরাতে শান্তি ও জান্নাতের সৌভাগ্য হতে পারে। শুরু করার আগে একটি বিশেষ অনুরোধ। আল কোরআন ইনস্টিটিউট হচ্ছে একটি কোরআনিক দাওয়া, কোরআনিক গবেষণা এবং কোরআনিক অ্যারাবিক শিক্ষা প্রতিষ্ঠান। আমরা চাই আপনার মতো আরও অনেক দিনী ভাই বোনদের কাছে কোরআনের দাওয়াত পৌঁছাতে। আপনার সহযোগিতা আমাদের অনেক উপকারে আসবে। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন, ভিডিও লাইক করুন এবং শেয়ার করুন বন্ধু বান্ধবের সাথে। আপনি কি এই কোরআনের ভাষা শিখে কোরআনের আলোকে নিজের জীবন আলোকিত করতে চান? তাহলে আসুন আপনার যাত্রা এখানেই শুরু হোক ইনশাআল্লাহ।
بسم الله الرحمن الرحيم।
আলহামদুলিল্লাহ, আমরা মডিউল ১-এর লেসন ১৫ আজকে আলোচনা করতে যাচ্ছি এবং আমাদের আজকের বিষয়বস্তু হচ্ছে দমির বা সর্বনাম। আমরা আজকে দুটি সর্বনাম আলোচনা করব। একটি হলো ইঙ্গিত সূচক সর্বনাম, ডেমনস্ট্রেটিভ প্রোনাউন, এবং অন্যটি হলো সম্বন্ধবাচক সর্বনাম মানে রিলেটিভ প্রোনাউন। কোরআনিক আরবিতে আমরা চার ধরনের সর্বনাম বা দমির পড়ব। প্রথমে রয়েছে যুক্ত সর্বনাম অর্থাৎ অ্যাটাচড প্রোনাউন, আবার তাকে অবজেক্ট প্রোনাউনও বলা হয়। দ্বিতীয় সর্বনাম হচ্ছে মুক্ত সর্বনাম, ডিটাচড অথবা সাবজেক্ট প্রোনাউন। তৃতীয় সর্বনাম হচ্ছে ইঙ্গিত সূচক সর্বনাম, ডেমনস্ট্রেটিভ প্রোনাউন, এবং চতুর্থ সর্বনাম হচ্ছে সম্বন্ধবাচক সর্বনাম অথবা রিলেটিভ প্রোনাউন। এই প্রত্যেকটি বিষয়ে আমাদের আলাদা আলাদা চ্যাপ্টার রয়েছে। আজকে আমরা এখানে ইঙ্গিত সূচক সর্বনাম এবং সম্বন্ধবাচক সর্বনাম এই দুটি বিষয় বিস্তারিত আলোচনা করব এই লেসনে। ইঙ্গিত সূচক সর্বনামের আরবি নাম হচ্ছে ইসমুল ইশারা। ইংরেজিতে এটাকে বলে পয়েন্টিং ওয়ার্ডস। কোনো কিছু পয়েন্ট করা, কোনো কিছু নির্দেশ করা, কোনো কিছুকে ইঙ্গিত করা। যেমন আমি বললাম এটা আমার বই, আমার সামনে একটা বই আছে, সেটা দেখিয়ে আমি বললাম এটা আমার বই। আর দূরে একটি কলম রয়েছে, সেটা দেখিয়ে বললাম ওটা আমার কলম। তো বাংলায় ইঙ্গিত সূচক সর্বনামগুলো ব্যবহার হয় এই শব্দগুলো দ্বারা: এটা, ওটা, এইটি, উইটি, এরা, ওরা। তো আপনারা বুঝতে পারছেন ইসমুল ইশারা দুই রকম হতে পারে, একটা দূরের এবং একটা কাছের। আমরা কাছের কিছু ইসমুল ইশারা শব্দ শিখব, দূরের কিছু ইসমুল ইশারা শব্দ আমরা শিখব।
মনে রাখবেন, লিঙ্গ এবং বচন অনুযায়ী তারা ভিন্নভাবে আসে। সর্বনামগুলো যাকে ইঙ্গিত করে তাকে বলা হয় মুশারুন ইলাই, আর যে ইঙ্গিত করে সে হলো ইসমুল ইশারি। এই দুটো শব্দ মিলে একটা ফ্রেজ বা একটা বাক্যাংশ বা আরবিতে যাকে বলে মুরাক্কাব। এই মুরাক্কাব গঠিত হয় কয়েকটি শব্দ দ্বারা। এখানে ইসমুল ইশারা এবং মুশারুন ইলাই মিলে একটি মুরাক্কাব গঠন হবে, আরবিতে যাকে বলে মুরাক্কাবে ইশারি। আমরা পরে এর ব্যাপারে বিস্তারিত পড়ব। আমরা এখন জানলাম যে ইসমুল ইশারা হলো পয়েন্টার, ইঙ্গিতকারী ইসম, যেটা প্রথমে আসবে, এবং যাকে ইঙ্গিত করা হবে ইঙ্গিতকৃত ইসম, তাকে আরবিতে বলে মুশারুন ইলাই। এখন আমরা কিছু উদাহরণ দেখি ইনশাআল্লাহ। ইসমুল ইশারি ইঙ্গিত সূচক সর্বনাম, যেগুলো কাছে আছে তার জন্য নাম হচ্ছে, আমরা প্রথমে শিখব ইসমুল ইশারাতি লিল করিব, কাছের ইসমুল ইশারা। হাজা পুরুষবাচক, অর্থ হলো এটি, কাছের। দ্বিবচন হচ্ছে হাজানি অথবা হাজাইনি, এই দুটি, এটিও পুরুষবাচক। বহু বচন হয়েছে হাজার, বহু বচন হচ্ছে হা উলাই, এইগুলি পুরুষবাচক। এখন হাজার স্ত্রীবাচক শব্দগুলো আমরা দেখি। হাজিহি, এটি স্ত্রীবাচক। হাতানি অথবা হাতাইনি, এই দুটি স্ত্রীবাচক। হাজিহির বহু বচন হচ্ছে এইগুলি, স্ত্রীবাচক। লক্ষ্য করছেন, হা উলাই পুরুষবাচক এবং হা উলাই স্ত্রীবাচক, এইগুলি দুটি সমান। আবার আমরা কাছের ইসমুল ইশারাগুলি পড়ছি। হাজা, হাজানি, হাজাইনি, হা উলাই, হাজিহি, হাতানি, হাতাইনি, হা উলাই, হাজা, হাজানি, হাজাইনি, হা উলাই, হাজিহি, হাতানি, হাতাইনি, হা উলাই। এখন আমরা পড়ি ইসমুল ইশারাতি লিল বাঈদ, দূরের ইসমুল ইশারা। শব্দগুলো শিখি। জালিকা, জানিকা, উলাইকা। জালিকা পুরুষবাচক, ওইটি, দূরের ইঙ্গিত হচ্ছে। জানিকা ওই দুটি, উলাইকা ওইগুলি, পুরুষবাচক বহুবচন। স্ত্রীবাচক তিলকা, ওইটি, স্ত্রীবাচক তিলকা। তানিকা, উলাইকা। তানিকা ওই দুটি, স্ত্রীবাচক। উলাইকা ওইগুলো, স্ত্রীবাচক। লক্ষ্য করুন, উলাইকা, উলাইকা স্ত্রীবাচক এবং পুরুষবাচক বহুবচনে দুটি সমান। আবার পড়ছি, জালিকা, জানিকা, উলাইকা, তিলকা, তানিকা, উলাইকা। বারবার বারবার কয়েকবার পড়ে নিন এবং এই জিনিসগুলো মুখস্থ করে নিন। আমরা ইসমুল ইশারার কিছু উদাহরণ এখন দেখব। হাজাল কালামু আসওয়াদ, এই কলমটি কালো। হাজিহিল বিন্তু জাকিয়া, এই মেয়েটি একজন বুদ্ধিমতী। জালিকাল মাতআমু জাইদুন, এই রেস্টুরেন্টটি ভালো। হাউলাই তুল্লাবু মুতাফাউয়িকুন, এই শিক্ষার্থীগণ অগ্রসর।
হাদানিল কিতাবানি মুফিদানি, এই বই দুটি উপকারী। হাতানি সায়ারাতানি জাদিদাতানি, এই গাড়ি দুটি নতুন। তিলকাল হাকিবাতু বাইদাউ, ওই থলে সাদা। উলাইকাল ওয়ারদাতু জামিলাতুন, ওই গোলাপগুলো সুন্দর। এই উদাহরণগুলো আরেকবার পড়ে নেবেন। আলহামদুলিল্লাহ, আমরা এখন আলোচনা করব সম্বন্ধবাচক সর্বনাম বা ইসমুল মাউসুল। ইসমুল মাউসুল বাক্যে ব্যবহৃত হয় সংযোগ স্থাপনকারী হিসেবে, কানেক্টর হিসেবে। এরা বাক্যে ব্যবহৃত বিশেষ্য, সর্বনাম, ক্রিয়াপদকে অন্য একটি বিশেষ্য বা সর্বনামের সাথে যুক্ত করে বাক্যের উদ্দেশ্যকে সুস্পষ্ট করে। ইসমুল মাউসুল দ্বারা বাক্যে ব্যবহৃত একটি মারেফা ইসম নাউনকেই উল্লেখ করা হয়। ইসমুল মাউসুল যেমন যে, যারা, যাকে, এরকম একটি প্রোনাউন বা দমির যার দ্বারা শিলা বা রিলেটিভ ক্লজ এর সূচনা হয় এবং তা একটি সিফাতের কাজ করে, উপরন্তু অনুসরণকৃত ইসমের বর্ণনা দেয়। ইসমুল মাউসুলের পর সবসময় জুমলা মানে পূর্ণ বাক্য আসে। এই বাক্যকে সিলাতুল মাউসুল বলা হয়, যা জুমলাতুল ইসমিয়া ও ফেলিয়া উভয়ভাবে আসতে পারে। মডিউল ওয়ানের এই পর্যায়ে ইসমুল মাউসুল সম্পর্কে আমরা কিছুটা সীমিত ধারণা আপনাদেরকে দিয়েছি, কারণ পরবর্তীকালে ইসমুল মাউসুলের সমস্ত উপাদান এবং সিলাতুল মাউসুলের তার যে বিশ্লেষণ এবং বিভিন্ন অংশ আমরা খুঁটিনাটি আলোচনা করব। সম্বন্ধবাচক সর্বনাম বা রিলেটিভ প্রোনাউন ইসমুল মাউসুল, এক বচন, দ্বিবচন এবং বহুবচন। আমরা রিলেটিভ প্রোনাউন বা সম্বন্ধবাচক সর্বনামের খুব কমন বা সাধারণ যে ইসমুল মাউসুলগুলো রয়েছে সেগুলো আমরা জানব এবং তার কাজ সম্পর্কে সংক্ষিপ্ত পরিচয় দেব। ওয়াহিদুন এক বচন, আল্লাযী পুরুষবাচক, দ্বিবচন আল্লাযানি আল্লাযাইনি, বহুবচন জামু আল্লাযীনা। আল্লাযী এবং আল্লাযীনা কতবার পড়েছেন কোরআনে? সীমাহীন, আলহামদুলিল্লাহ। এই আল্লাজি অথবা আল্লাজিনা তার বহুবচন হচ্ছে সম্বন্ধবাচক সর্বনাম, রিলেটিভ প্রোনাউন অথবা ইসমুল মাউসুল। আল্লাজি অর্থ হচ্ছে যে, যিনি। দুটি শব্দ আল্লাজির মধ্যে লুকায়িত আছে। তার মানে এটা আল্লাজির পূর্বে একটি ইসম থাকবে তার সাথে, এবং আল্লাজির পরে কিছু শব্দ থাকবে, তার মধ্যে সংযোগ স্থাপন করছে আল্লাজি, যে, যিনি এই ধরনের অর্থ বোঝানোর জন্য। যেমন আমরা যদি বলি হুয়াল্লাহু, অর্থাৎ তিনি আল্লাহ। তারপর যদি আমরা বলি আল্লাযী খালাকাল ইনসানা, যিনি সৃষ্টি করেছেন মানুষ জাতি। এখানে আল্লাজি অর্থ হচ্ছে যেখানেই আল্লাজি, আল্লাযিনা এরকম ইসমুল মাউসুল আসবে, তার সাথে যে, যিনি, তারা, যারা, যারা, যেগুলো, এরকম অর্থ আসবে। কারণ ইসমুল মাউসুল দুটি অংশকে সংযোগ করে। আমরা বিস্তারিত পরে পড়ব। এখন শুধু শব্দগুলো শিখছি। স্ত্রীবাচক শব্দ আল্লাতি এক বচন, আল্লাতানি আল্লাতাইনি দ্বিবচন, আল্লাতি আল্লাওয়াতি আল্লাই। স্ত্রীবাচক সম্বন্ধবাচক সর্বনাম কোরআনে খুবই কম ব্যবহৃত হয়। এখন আমরা আরও দুটি সম্বন্ধবাচক সর্বনাম সম্পর্কে জানব, মান এবং মা। মান অর্থ যে, যাকে, মা অর্থ যা, যেটি। ইসমুল মাউসুল দ্বারা একটি পরোক্ষ উপায়ে আমরা কোনো নাম কিংবা সর্বনাম ছাড়াই বাক্যে বর্ণনামূলক বিষয় উল্লেখ করতে পারছি। এই পরোক্ষ উপায়কে আরবিতে বলা হয় সিলা, বাংলায় আপেক্ষিক বা নির্ভরশীল ধারা এবং ইংরেজিতে রিলেটিভ ক্লজ নামে তা পরিচিত। যেমন করিম আমার কর্মী, যে আমার জন্য কাজ করে। এখানে যে আমার জন্য কাজ করে, এটা হলো সিলাতুল মাউসুল অথবা রিলেটিভ ক্লজ। এখানে যে সংযোজক সর্বনাম আরবিতে ব্যবহার করা হয়েছে তার নাম হচ্ছে ইসমুল মাউসুল। কিছু কোরআনীয় উদাহরণ। আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়ারিফুনাহু, যাদেরকে আমরা কিতাব দিয়েছি তারা সকলে জানে। ওয়াকাল আল্লাযীনা কাফারু রাব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা, এবং যারা অস্বীকার করে তারা বলবে, ও আমাদের রব, আমাদের দেখান আমাদের পথভ্রষ্টকারীদেরকে। কাদ ইয়ালামু মা আনতুম আলাইহি, অবশ্যই তিনি জানেন যা তোমাদের অবস্থা। ওয়া নুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতিল লিল মুত্তাকিন, এবং আমরা পাঠিয়েছি কোরআনের মধ্যে যা মুত্তাকিদের জন্য শিফা ও অনুগ্রহ। ফাসাউফা তা'লামুনা মাইয়াতিহি আযাব, অতঃপর দ্রুতই তোমরা জানবে যার কাছে আযাব আসবে। সুবহানাল্লাহ।
سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب.
إليك.
এই ভিডিওটি ভালো লেগে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। তাছাড়া ভিডিও লাইক ও শেয়ার করুন এবং পরিচিত সকলকে আমাদের কোর্সগুলোতে যোগ দিতে বলুন। আমাদের ওয়েবসাইট অ্যাড্রেস www.alquraninstitute.net। এই ওয়েবসাইট ভিজিট করে যে কেউ আমাদের সকল কোর্সে রেজিস্ট্রেশন করতে পারেন।